যে সেজদা নিবে এবং যে সেজদা দিবে, আল্লাহ ব্যতীত দুনিয়ার কোনো মানুষকে সেজদা দিলে এবং সেজদা নিলে তার সঙ্গে সঙ্গে ঈমান চলে যায়, সে কখনো মুসলমান থাকে না। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। অনেক পীর দেখছি কিন্তু এরকম পীর দেখি নাই। নতুন পীরের আবির্ভাব করছে, টিকটকার পীর। তারা প্রতিনিয়ত টিকটক করে, ভিডিও করে, তারা হচ্ছে সেই পীর। এখন দেখেন পীরের যে একটা ব্যবসা মানুষ বুঝতে গেছে, এখন যে কোনো মানুষই পীর সাজতে আছে। এই তিনজন বাপ বেটা ছেলে তিনজন পীর। আমরা জানি একটা দরবারে একজন পীর থাকে, এখানে দেখতেছি আলাদা, সেখানে তিনজন পীর একই সাথে। এখন কাকে মানবে? বাপেরে মানবে, বড় ভাইরে মানবে, নাকি ছোট ভাইরে মানবে? মানুষ কাকে অনুসরণ করবে? এখন এই তিনজন পীর যদি পীর হইতো তাহলে একটা বোঝা যাইতো সাধারণ একটা পীর ব্যাপার, কিন্তু সেজদাও নিতেছে। নাউজুবিল্লাহ, যে সেজদা মাথাটা নত করব স্বয়ং আল্লাহ পাকের দরবারে, সেখানে তারা সেজদা নিতেছে। এইটা কোন ধরনের পীর হইল? ইসলামকে শুধু অপমান করে নাই, ইসলামকে ব্যবহার করে তারা ব্যবসা করতেছে। বাংলাদেশে কিছু মানুষ আছে হক্কানি রাব্বানি আলেমদের দেখলে, আলেম ওলামাদের দেখলেই বলে কি ধর্ম ব্যবসায়ী। আসলে ধর্ম ব্যবসা কিরে কয় এইটাই মানুষ জানে না। আগে আপনার বুঝতে হবে, আগে আপনার বুঝতে হবে ধর্ম ব্যবসা কোনটা। তারা যেটা করছে এটাকে ধর্ম ব্যবসা বলে। সেজদা নিতেছে, সবকিছু করতেছে এবং মানুষকে অর্থাৎ তারা ব্ল্যাক জাদু করে। এইসব দরবারের ভিতর ব্ল্যাক জাদু করা হয়, কালো জাদু করা হয়। আর না হলে একজন গাঁজাখোরও বুঝতে পারে এই দরবার কি সহি দরবার নাকি ভুল দরবার। এদের দরবারে গেলে মানুষ হেদায়েত পায় নাকি ধ্বংস হয়, এটা মানুষ বোঝে, তারপরও যায় কেন? এর মানে একটাই, কালো জাদু ব্যবহার করা হয়। এইসব ভণ্ড পীরের দরবারে কালো জাদু ব্যবহার করা হয়, যার কারণে ওখানে কিন্তু অনেক মানুষ হয়। সাবধান হয়ে যান ভাই। কত পীর দেখবেন, ল্যাংটা পীর আছে, না গোসল করেন না পীর আছে, টিকটকার পীর আছে, গুইয়াশা পীর আছে, ঘোড়াশা পীর আছে, কত রকম যে পীর আছে বাংলাদেশে, এটা বুঝাইতে পারবো না। এর ভিতরেও আপনার সত্য জিনিসটা বের করে তাকে অনুসরণ করতে হবে, ভুল রাস্তা যাওয়া যাবে না। খাঁটি রাস্তায় ভালো রাস্তায় যেতে হবে, যে রাস্তায় গেলে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে পারি। হকের রাস্তায় থাকবেন ইনশাআল্লাহ। এই সমস্ত ভণ্ড পীর, মাজার পূজারী, হে আল্লাহ, এই সমস্ত খারাপ, এই সমস্ত শিরকের গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করুন। তারা যেই পরিমাণ শিরক করে, ইহুদি খ্রিস্টান মূর্তি পূজারীরা এই পরিমাণ শিরক করে। অর্থাৎ আমরা অমুসলিমদেরকে কেন ঘৃণা করি? তারা মুসলমান না, তারা আল্লাহকে সেজদা না দিয়ে দুনিয়ার কোনো কিছুকে তৈরি করে তারা সেজদা দিতেছে। তাহলে ঠিক তেমনি ভাবে এই সমস্ত ভণ্ড পীরেরা আল্লাহকে বাদ দিয়ে তারা নিজেরা সেজদা নিতেছে, তাদের মুরিদানরা তাদেরকে সেজদা দিতেছে। তাহলে তাদেরকে কেমনে মুসলমান বলেন? অমুসলিমদেরকে যেরকম মুসলমান বলা যাবে না মূর্তি পূজার কারণে, ঠিক এদেরকেও মুসলমান বলা যাবে না সেজদা দেওয়ার কারণে। তারা তাদেরকে সেজদা নিতেছে এবং দিতেছে। এই সমস্ত ভণ্ড পীরের থেকে আমাদের ইমানকে আল্লাহ তাআলা হেফাজত করুক। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা পর্যাপ্ত পরিমাণ ভিডিওটা পর্যাপ্ত পরিমাণ শেয়ার করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।